যে কোনো ট্রাকের ড্রাইভার যদি অদক্ষ হয়, লাইসেন্সবিহীন হয়, ফিটনেসবিহীন হয়, মেয়াদ উত্তীর্ণ হয়, অবশ্যই ট্রাক কিন্তু উল্টিয়ে দিবে, খাদের কিনারায় চলে যাবে। এবং একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা পাঁচ বছরের কান্না। এই ইউনিয়নে প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আজকের প্রার্থী জননেতা মুসলিম উদ্দিন অ্যাডভোকেট এমপি মহোদয় প্রত্যেকের বাড়িতে বাড়িতে বিদ্যুতের ব্যবস্থা করেছেন। এই রাঙামাটি ইউনিয়ন শতভাগ বিদ্যুতের আওতায় এসেছে। প্রিয় বন্ধুরা আমার, এই রাঙামাটি ইউনিয়নের ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স মাননীয় সংসদ সদস্য করে দিয়েছেন। প্রত্যেকটি প্রাইমারি স্কুল ফেসিলিটিসের বিল্ডিংয়ের আওতায় এসেছে। আমরা বলতে পারি অসংখ্য ব্রিজ, কালভার্ট, শিক্ষা প্রতিষ্ঠান, গ্রামীণ অবকাঠামো প্রত্যেকটি রাঙামাটিয়ার নয়টি ওয়ার্ডে মাননীয় সংসদ সদস্য ব্যাপক উন্নয়ন করেছেন। আমার বিশ্বাস যে যে জায়গায় যাবেন, যে ওয়ার্ডে যাবেন, সেখানে তার উন্নয়নের ছোঁয়া আছে এবং চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে পারবেন এটা মুসলিম উদ্দিন উন্নয়ন করেছেন, এই উন্নয়ন করেছেন, সেটা করেছেন। সেইখানে আপনাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আগামী সাতই জানুয়ারি ভোট কেন্দ্রে ভোটারদের নিয়ে আসবেন। সকলেই নারী পুরুষ আবাল বৃদ্ধ বনিতা যারা ভোটার সকলকেই ভোট কেন্দ্রে নিয়ে আসবেন। প্রমাণ করে দিতে হবে যে স্বতঃস্ফূর্তভাবে উৎসব মুখর পরিবেশে জনতা ভোট দিচ্ছে এবং এই ভোটারদের উপস্থিতি এনে আপনারা প্রমাণ করে দিবেন রাঙামাটিয়ার মাটি আওয়ামী লীগের ঘাঁটি, রাঙামাটিয়ার মাটি শেখ হাসিনার ঘাঁটি, রাঙামাটিয়ার মাটি নৌকার ঘাঁটি, রাঙামাটিয়ার মাটি জনতা মুসলিম উদ্দিন অ্যাডভোকেটের ঘাঁটি। যে কোনো ট্রাকের ড্রাইভার যদি অদক্ষ হয়, লাইসেন্সবিহীন হয়, ফিটনেসবিহীন হয়, মেয়াদ উত্তীর্ণ হয়, অবশ্যই ট্রাক কিন্তু উল্টিয়ে দিবে, খাদের কিনারায় চলে যাবে। এবং একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, একটি দুর্ঘটনা পাঁচ বছরের কান্না। আমার বিশ্বাস রাঙামাটিয়ার সংগ্রামী জনগণ, রাঙামাটিয়ার জনগণ কখনো ভুল করে নাই। রাঙামাটিয়ার জনগণ তাদের সেই সিদ্ধান্ত নেবে এবং অবশ্যই উন্নয়নের পক্ষে বক্তব্য রাখবেন। এবং রাঙামাটিয়ার জনগণ আগামী সাতই জানুয়ারি তারা বিপুল ভোটের ব্যবধানে তারা তাদের পছন্দের প্রার্থী মুসলিম উদ্দিন অ্যাডভোকেটকে বিজয়ী করে অসমাপ্ত কাজকে সমাপ্ত করে মাননীয় প্রধানমন্ত্রীর শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশের সেই ঘোষণাকে বাস্তবায়ন করে সেটাকে প্রমাণ করে দিবেন।